জানেন কি ভগবান জগন্নাথদেবকে কেন তেতো নিম পাতা বাটা খেতে হয়েছিল? এর পেছনে লুকিয়ে আছে ভক্ত রঘু অরক্ষিতের এক চোখের জলফেলা কাহিনী। রঘু ছিলেন Jagannath এর এক পরম ভক্ত, যিনি পুরীর মন্দিরের সিংহদ্বারের কাছে এক ছাতার নিচে থাকেন। একদিন তিনি সারাদিন কিছু খেতে পাননি। খিদে সহ্য করতে না পেরে তিনি কাছেই থাকা একটি গাছ থেকে কিছু তেতো নিমপাতা পেড়ে আনলেন। তিনি সেই নিমপাতাগুলো বেটে মনে মনে তার প্রাণপ্রিয় Jagannath দেবকে নিবেদন করলেন এবং নিজে খেলেন। এদিকে মন্দিরে তখন রাজকীয় ৫৬ ভোগ লাগানো হয়েছে, কিন্তু Jagannath দেব সেই ভোগ গ্রহণ করলেন না। পূজারী স্বপ্নে দেখলেন প্রভু বলছেন, “আমার জিভ খুব তেতো হয়ে আছে, আমি কিছুই খেতে পারছি না।" পূজারী অবাক হয়ে কারণ জিজ্ঞাসা করলে প্রভু বললেন, “আমার ভক্ত রঘু আজ আমাকে ভালোবেসে নিম পাতা খাইয়েছে। সেই ভালোবাসার নিম পাতা আমার কাছে অমৃতের চেয়েও দামি, তাই আমি পেট ভরে সেটাই খেয়েছি।" রাজা তখন ছুটে গিয়ে রঘুকে জড়িয়ে ধরলেন। জগৎ জানল, ভগবানের খিদে ভোগের নয়, তিনি কেবল ভাব ও ভক্তির কাঙাল। যদি সত্যি ভগবান Jagannath এর উপর বিশ্বাস থাকে, তাহলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, জয় Jagannath এ।